قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون।
والذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম, ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শ্রবণ শক্তি দান করলাম, চক্ষু দৃষ্টি দান করলাম, অন্তর দান করলাম। কলিলাম মা তাশকুরুন, খুব অল্প কৃতজ্ঞতা প্রকাশ করে। আল্লাহ তাআলা আমাদের কান দিয়েছেন, আমাদের চক্ষু দিয়েছেন, কি জন্য?
দিয়েছেন জন্য চোখ দিয়ে দেখি, শ্রবণ করি, দিয়ে ভাবি।
আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শ্রবণ করি, দিল দিয়ে ভাবি। এই দিলটা আমরা আমাদের সংসারের কাজের মধ্যে ঠিক মতো খাটাইতে পারলাম।
আমরা কাজের মধ্যে ঠিক মতো পারলাম।
সংসারের কোন জিনিসটা প্রয়োজন?
প্রয়োজন।
বিবি যখন ডাক দিয়ে বলে, আজ বাজার থেকে এই জিনিসটা আনতে হবে, আপনি কানে শোনার মাত্র ওই দিকে তাকাইয়া ওই জিনিসটাকে লক্ষ্য করলেন, তারপরে অন্তর দিয়ে ভাবলেন, বিবি একটা বলেছে না, আজকে এই জিনিসটা আনা যাবে না, বাড়ি মেহমান আসবে, আজকে ওই জিনিসটা আনলে খুব ভালো হবে।
হবে করলেন, ভাবলেন না
দিল দিছে ভাবছেন না?
ভাবছেন না,
সংসারের কাজের মধ্যে দিলটা কাজে লাগাইলেন। আজ যদি আপনার ক্ষেতের মধ্যে যান, সম্পদের মধ্যে যান, ক্ষেতের কোন জিনিসটা প্রয়োজন আপনি চোখ দিয়ে দেখলেন এবং দিল দিয়ে ভেবে ওই জিনিসটার ব্যবস্থা করলেন।
করলেন,
আপনি ব্যবসার কাজের মধ্যে কোন জিনিসটা প্রয়োজন আপনি চোখ দিয়ে দেখলেন, দিল দিয়ে ভেবে ওই জিনিসটা কাজে লাগাইলেন।
লাগাইলেন।
আপনার দুনিয়ার কাজের মধ্যে, চলাফেরার ক্ষেত্রের মধ্যে কোন জিনিসটা প্রয়োজন আপনি ওই জিনিসটা চোখ দিয়ে দেখলেন, কান দিয়ে শুনলেন, দিল দিয়ে ওই জিনিসটা সঠিক সিদ্ধান্ত অনুযায়ী বের করলেন।
শুনলেন, করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি চক্ষু দান করলাম, কান দান করলাম, দিল দান করলাম, আমি বান্দাকে এই দিলটা দান করেছি, এই জন্যই বান্দা আমার দিক নির্দেশন মোতাবেক ওই জিনিসগুলো কাজে লাগাইবে।
করেছি জন্য আমার
আল্লাহ পরের অংশে বলেন, কালিলাম মা তাশকুরুন, খুব অল্প কৃতজ্ঞতা প্রকাশ করে। এই চক্ষু দিছে কে আল্লাহ, কান দিছে কে আল্লাহ, দিল দিছে কে আল্লাহ।
আল্লাহ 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 দিয়েছে, আল্লাহ দিছে, পাঠাইব যেন শ্রবণ করে দেখে ভেবে সঠিকটা নির্বাচন করতে পারে।
কি জন্য দিয়েছে? আল্লাহ দিছে যে আমি দুনিয়ার মধ্যে পাঠাইবো, বান্দা যেন কান দিয়ে শ্রবণ করে, চোখ দিয়ে দেখে, দিল দিয়ে ভেবে সঠিকটা নির্বাচন করতে পারে। এখানে গান হইতেছে, আপনি শুনতেছেন, ফতোয়া কি আমার দিতে হবে যে গান দেখা ভালো না?
শুনতেছেন, হবে দেখা ভালো না,
আমার দিতে হবে না, আপনি নিজে যাচাই করতে পারবেন, নিজে যাচাই করতে পারবেন না।
করতে পারবেন না, গান হইতেছে,
ওখানে গান হইতেছে, আপনি ওখানে গেছেন, আপনি কান দিয়ে শুনছেন, তারপরে চোখ দিয়ে দেখছেন, দিল দিয়ে ভাবছেন, দুটোটাই ঠিকই করছেন, কিন্তু ঠিকই ওই স্থানে বসে গান শুনছেন।
ওখানে গেছেন, কান দিয়ে শুনছেন, তারপরে চোখ দিয়ে দেখছেন, দিল দিয়ে ভাবছেন, করছেন,
তার মানে কি?
তার মানে কি?
আল্লাহ বলছিল দুনিয়ার মধ্যে যখন কোনো বাধা আসবে, কোনো বিভ্রান্তি আসবে, তখন বান্দা আমি কান দিয়েছি শুনবা, তখন চোখ দিয়ে দেখবা, দিল দিয়ে ভাববা এইটা ভালো কিনা, ভালো মন্দ যাচাই করে তারপরে কাজ করবা।
আল্লাহ বলছিল দুনিয়ার মধ্যে যখন বাধা আসবে, আসবে, কান দিয়ে শুনবা, চোখ দিয়ে দেখবা, ভাববা ভালো কিনা,
এই জন্য রব্বে কারীম কান দিয়েছে, এই জন্য রব্বে কারীম চক্ষু দিয়েছে, এই জন্য রব্বে কারীম দিল দিয়েছে।
করবা। কান দিয়েছে, চক্ষু দিয়েছে, দিল দিয়েছে।
এই দিল তো ভাবার জন্য দিয়েছিল একমাত্র আল্লাহ তার রাসূলকে নিয়ে, এই দিল তো ভাবার জন্য দিয়েছিল পরকালকে নিয়ে, এই দিল তো ভাবার জন্য দিয়েছিল একমাত্র আল্লাহ তাআলা দিয়েছিল তার সঠিক দিক নির্দেশনা মোতাবেক চলার জন্য, যেন বান্দা নিজের দিল দিয়ে ভাবতে পারে, কান দিয়ে শুনতে পারে, চোখ দিয়ে দেখে তারপরে দিল দিয়ে ভেবে যাচাই বাছাই করতে পারে কোনটা সত্য আর কোনটা মিথ্যা।
দিয়েছিল তার সঠিক
এই যাচাই বাছাই করার জন্য রব্বে কারীম দিল দিয়েছে।